জানাচ্ছি। আমি শাকিল মাহমুদ এবং আজ আমাদের সাথে যিনি যুক্ত আছেন তিনি রাজনৈতিক বিশ্লেষক ও লেখক সোহেল সামাদ। আপনাকে স্বাগত জানাচ্ছি সোহেল ভাই। বেশ একটা লম্বা বিরতির পর আপনাকে আমরা পেলাম এবং আমরা আসলেই ভাগ্যবান যে আপনি আজ আমাদের সময় দিয়েছেন। আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ধন্যবাদ।
প্রথমেই যে বিষয়টি বলতে চাচ্ছি যে রাজধানীর কড়াইল বস্তির তে আগুন লেগেছে আমরা জানি, এবং এই আগুনটি নিয়ন্ত্রণের জন্য এরই মধ্যে কিন্তু ফায়ার সার্ভিসের বড় একটি ইউনিট তারা কাজ করেছে এবং আগুন তিন দিক থেকে সীমিত করা হয়েছে বলে কিন্তু জানিয়েছে ফায়ার সার্ভিস কিছুক্ষণ আগেই। বাকি থাকা একদিক নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। সংস্থাটি বলছে সব ঠিক থাকলে আগামী 1 থেকে 2 ঘন্টার মধ্যে আগুন নিয়ন্ত্রণে আসবে বলে কিন্তু তারা আশা প্রকাশ করছে। বারবারই রাজধানীতে বিভিন্ন কারণে আসলে এই আগুন লাগার ঘটনা ঘটে। আসলে আমরা সচেতন হব কবে?
ধন্যবাদ আপনাকে। আসলে দেখেন, যে কথাটা আপনি বলছেন যে কড়াইল বস্তিটা, আপনি যদি সেই বস্তির সীমানাটা দেখেন আর সেই সীমানাটাকে যদি আপনি বিশ্লেষণ করেন, তাহলে বিকেল 5টায় আগুন লেগেছে, এখন প্রায় 11টার কাছাকাছি, 10:30। সুতরাং 6 ঘন্টা যদি একটা বস্তিতে আগুন জ্বলে, তারপর আর ফায়ার সার্ভিসের নিভানোর প্রয়োজন হয় না। কারণ কড়াইল বস্তিটার যে সীমারেখা, 6 ঘন্টা যদি সেখানে আগুন জ্বলে তাহলে সেখানে আর অবশিষ্ট কিছুই থাকে না। সুতরাং এখানে নিভানো যে কৃতিত্ব, সেই কৃতিত্ব আসলে আমি খুব একটা যে দিব বা দিতে চাইবো বা দেওয়ার মতো আন্তরিকতা দেখাবো এমনটা কিন্তু না। বিষয় হচ্ছে যে যদি 1 ঘন্টার মধ্যে বা 2 ঘন্টার মধ্যে যদি নিয়ন্ত্রণে আনা যেত, তাহলেও হয়তো এই সকল কৃতিত্ব আমি তাদেরকে দিতাম। কিন্তু কড়াইল বস্তির মতো একটা জায়গায় সেখানে 6 ঘন্টা আগুন জ্বলছে, সেই 6 ঘন্টা পরে এসে যদি বলেন যে আরো 2 ঘন্টা লাগবে বা আরো 1 ঘন্টা লাগবে, হ্যাঁ, তবে সেই 1 ঘন্টা বা সেই 2 ঘন্টা যে সময় নিবেন, সেই 1 ঘন্টা 2 ঘন্টা পর আগুন অটোমেটিক্যালি ওই কড়াইল বস্তিকে ধুয়ে মুছে খেয়ে ফেলবে। সুতরাং এখানে
কিন্তু তারা তো বলছে যে এরই মধ্যে তিন দিকে তারা সীমিত করতে পেরেছে এবং একটা দিক তারা চেষ্টা করছে বা কাজ চলছে, তারা তো সেটাই বলছে।
না, তিন দিকে তো তারা চেষ্টা করছে, তারা তিন দিকে নিয়ন্ত্রণ এনেছে। আগুন জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে, সেখান থেকে পানি দিয়ে দিয়ে হয়তো তারা সেখানে অনেকটা এগিয়ে গিয়েছে। তারপরে তো আসলে দেখেন একটা কথা, সেটা হচ্ছে যে আমরা কিন্তু প্রায়শই এই খবরাখবর পাই যে আসলে এই বস্তিতে আগুন, সেইখানে আগুন, সেইখানে আগুন। দেশের মানুষ বস্তুত আসলে নিরাপত্তা চায়, দেশের মানুষ একটা নিশ্চয়তা চায় যে আসলে এইরকম এটা যে আসলে যে সত্যিকার অর্থে যে কড়াইল বস্তির যে আগুন, সেই আগুন আদৌ সেটা যেভাবে বলা হচ্ছে গণমাধ্যমে যে একটি আপনার থেকে একটি চায়ের দোকান থেকে ছড়িয়ে পড়েছে। এখন একটা চায়ের দোকান থেকে এত বড় আগুন ছড়িয়ে পড়লো, আসলে এটা আসলে কতটা দুঃখজনক, কতটা কষ্টের, কতটা উদ্বেগের, কতটা হতাশার, এটা আসলে বলে বোঝানো যাবে না। কিন্তু প্রসঙ্গ হচ্ছে যে আমরা তো কখনোই চাই না যে এইভাবে একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটুক। বাংলাদেশের এই সকল অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা কিন্তু আমাদের জন্য খুবই দুঃখের, খুবই কষ্টের, খুবই হৃদয় বিদারক। সুতরাং আমরা কিন্তু কখনোই চাই না যে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটুক। কিন্তু এই অনাকাঙ্ক্ষিত ঘটনার পিছনে আদৌ কোনো অন্য কোনো গল্প আছে কিনা, অন্য কোনো ইতিহাস আছে কিনা, অন্য কোনো এটার পিছনে অন্য কোনো গল্প আছে কিনা, সেই বিষয়েও কিন্তু আমি দাবি করব যে এটা খতিয়ে দেখা হোক।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কিন্তু দেখেছি যে আসলে যে বন্দর, যে চট্টগ্রামের যে বন্দরগুলো আছে সেগুলো আসলে লিজ দেওয়ার জন্য আমরা দেখেছি বিভিন্ন বিষয়। তো অবশেষে অনির্বাচিত অন্তর্বর্তী সরকারের বন্দর বা এলডিসি থেকে উত্তরণের মতো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার নেই বলে মন্তব্য করেছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, একটি দেশ যেই সরকারকে নির্বাচিত করেনি সেই সরকার দেশের দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে পারে না। তার এই মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন?
দেখেন, তারেক রহমান সাহেবের এই মন্তব্যকে আমি যথার্থই মনে করি, উপযুক্ত মনে করি, সময় উপযোগী মনে করি। কিন্তু তার এই বক্তব্য কদাচিৎ যদি আগে দিত তাহলে হয়তো এই জনগণের কিছুটা কল্যাণ সাধিত হতো। এবং ইতিমধ্যে আপনারা জানেন শুধু চট্টগ্রাম বন্দর নয়, আরো অনেকগুলো বন্দর বিদেশিদের কাছে লিজ দেওয়া হয়েছে এবং 30 বছর, 37 বছর, 40 বছর পর্যন্ত কিন্তু সেই লিজ আছে। এখন অন্তর্বর্তীকালীন সরকার গণ অভ্যুত্থানের সরকার এবং গণ অভ্যুত্থানের মূল চেতনা ছিল বৈষম্য বিরোধী আন্দোলন এবং বৈষম্য বিরোধী আন্দোলনের প্রেক্ষিতেই কিন্তু এক দফা দাবিতে এই সরকারের পতন হয়। সুতরাং এই সরকার কিন্তু বৈষম্যকে দূর করার কথা ছিল এবং ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করার দরকার ছিল। প্রায়শই তাদের সরকারের অভ্যন্তরীণ বিভিন্ন খবরাখবর, নিউজ পেপার, বিভিন্নভাবে সংবাদ মাধ্যমে কিন্তু আমরা দেখি যে এই সরকারের মধ্যেও কিন্তু অনেকে অনেক রকমের দুর্নীতির অভিযোগ কিন্তু আমরা পাই। সুতরাং যে দুর্নীতির হাত থেকে বাঁচার জন্য নতুন পথে bangladesh হাঁটলো, যে অনিয়মের হাত থেকে বাঁচার জন্য মানুষ নতুন পথে হাঁটতে চাইলো, সেই দুর্নীতি অনিয়ম কিন্তু কোনোভাবেই কমলো না। এখন তারেক রহমান সাহেব যে কথাটা বলেছেন তিনি প্রাসঙ্গিক কথা বলেছেন, কিন্তু তিনি অনেক দেরি করে ফেলেছেন। এই কথাটা <clears throat> তার হয়তো আরো 6 মাস 1 বছর আগে বলা উচিত ছিল, শুরুতে বলা উচিত ছিল। কারণ awami league এর পতনের পরে তারেক রহমান ছিল সবচাইতে মানে প্রথম সারির একজন বাংলাদেশের নীতি নির্ধারক, কিন্তু তিনি সেই জায়গায় কিন্তু আসলে এই জাতিকে ওইরকম কোনো দিক নির্দেশনা তিনি দিতে পারেননি। তার উচিত ছিল দেশে চলে আসা, তিনি এখন পর্যন্ত দেশে আসেননি। তার উচিত ছিল সরকারকে রোড ম্যাপ দিয়ে দেওয়া, সেটা এখনো কিন্তু সেটা হচ্ছে না। নির্বাচন চাচ্ছে, তিনি নির্বাচন পাবে, নির্বাচন হয়তো নির্বাচনের পথে bangladesh হয়তো হাঁটছে, তারা তাদের দলীয় নেতাদেরকে মনোনয়ন দিয়েছে, তারা হয়তো আগামীতে ডিসেম্বরে তফসিল ঘোষণা হওয়ার কথাও নির্বাচন কমিশন বলছে। তো বিষয় হচ্ছে যে তার বলা উচিত ছিল শক্তভাবে যে এই লিজগুলো বা এই যে বন্দর নিয়ে যে বিশাল ঘটনা, ডিপি ওয়ার্ল্ডকে চট্টগ্রাম বন্দরকে দিয়ে দেওয়া, এটা কিন্তু আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে কিন্তু তারেক রহমানের বলা উচিত ছিল যে ঠিক আছে, যদি দিতে হয় তাহলে নির্বাচনের পরে আমরা এসে যাচাই বাছাই করে দিব, সেখানে আমাদের কি স্বার্থ আছে কি না আছে। সেখানে কিন্তু একটা বড় বিষয় আছে যেটা কিন্তু আমরা এখন পর্যন্ত প্রকাশ হয় নাই। সেই জিনিসটা হচ্ছে যে চট্টগ্রাম বন্দরকে লিজ দেওয়ার ক্ষেত্রে এখানে কিছু চুক্তি হয়েছে, এই চুক্তির মধ্যে এমন কিছু চুক্তি রয়েছে যেটা কিন্তু আসলে প্রকাশযোগ্য নয়, মানে জাতির উদ্দেশ্যে প্রকাশযোগ্য নয়। এবং এই যে প্রকাশযোগ্য নয় রাষ্ট্রীয় চুক্তিগুলো, সেইগুলো আসলে কিন্তু এখানে কিন্তু আমাদের এইটার দায় কিন্তু আসলে অনেকাংশে bnp র উপরে কিছুটা হলেও বর্তায় যে আসলে এই লেভেলের চুক্তি করার জন্য যদি তারা যদি সরকারকে কিছুটা হলেও যদি অপেক্ষা করার পরামর্শ দিত বা সরকারকে যদি এটুকুও অন্তত বলতো যে এই সমস্ত সিদ্ধান্ত আপনারা অবশ্যই নেবেন, তবে সেটা নির্বাচনের পরে আমরা নিব, আপনারা প্রস্তাবনা করে যেতে পারেন, আমরা সেটাকে বিবেচনা করব। কিন্তু এখন যে পরিস্থিতিটা উৎপন্ন হয়েছে, এখন যে সংকট তৈরি হয়েছে, বাংলাদেশের অধিকাংশ বন্দর চলে যাচ্ছে বিদেশিদের হাতে, এবং এই অধিকাংশ বন্দর বিদেশিদের হাতে চলে যাওয়ার কারণে আসলে কিন্তু দেশের যে আভ্যন্তরীণ নিরাপত্তা এবং দেশের যে আপনার গোয়েন্দা তৎপরতার যে সিক্রেসি মানে গোপনীয়তা সেটা, এবং সামরিক ঝুঁকি, সামরিক ক্ষেত্রে যে বাংলাদেশের যে নিরাপত্তা, সামরিক ক্ষেত্রে যে গোপনীয়তা, সেই গোপনীয়তাটা কিন্তু কিঞ্চিত ক্ষতিগ্রস্ত হবার সম্ভাবনা রয়েছে। সুতরাং এই যে বন্দরগুলোকে বিদেশিদের হাতে তুলে দেওয়া, এই বিদেশিদের হাতে তুলে দেওয়ার কারণে কিন্তু দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা কিছুটা ঝুঁকিগ্রস্ত হবার সম্ভাবনা রয়েছে। ইভেন শুধু তাই নয়, বাংলাদেশে আপনি জানেন যে বাংলাদেশের প্রধান শিল্প হচ্ছে গার্মেন্টস শিল্প, আর এই গার্মেন্টস শিল্পকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশের অর্থনীতির চাকা ঘুরে। এখন এই গার্মেন্টস শিল্পর ক্ষেত্রে কিন্তু একটা বাধা হয়ে দাঁড়াতে পারে এই ডিপি ওয়ার্ল্ডের কাছে, যে দিয়েছে। কারণ ডিপি ওয়ার্ল্ড সিদ্ধান্ত নিবে হচ্ছে গিয়ে তারা কোন মাল আগে খালাস করবে, কোন মাল পরে খালাস করবে, সেটা যখন পোর্ট তাদের হাতে দিয়ে দিবে বিদেশিদের হাতে, তখন কিন্তু সেই সিদ্ধান্ত দিবে কিন্তু বিদেশিরা। সুতরাং এখানে বাংলাদেশের অনেক সময় কিন্তু অনেক কাপড় জরুরি আসে, শিপমেন্ট শিডিউল টাইট, এরা ঘুষ মুষ দিয়ে সেই কাপড় আগে থেকে ছুটে যায় না, কাইটা মাইটা সেলাই কইরা এটা বিদেশে আপনার রপ্তানি করে। সুতরাং সেক্ষেত্রে কিন্তু গার্মেন্টস শ্রমিকরা, গার্মেন্টস মালিকরাও কিন্তু অনেকটা হালকা কখনো হইলে হয়তো ঝুঁকিগ্রস্ত থাকলে হলে হতেও পারে, যে কারণ তারা যদি শিডিউল দেয় এমন একটা শিডিউল যে শিডিউলে আপনার গুডস দরকার হবে আগামী 15 দিনের মধ্যে, কিন্তু ডিপি ওয়ার্ল্ড সিদ্ধান্ত দিল 3 মাস পর সেই মাল খালাস করবে, তাহলে সেই অর্ডার কিন্তু আসলে গার্মেন্টস ফ্যাক্টরির মালিকরা করতেও পারবে না, আর সেখানে কিন্তু তারা ব্যাপক ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। আসলে এটা শুধু বলার কথা বলছি, কিন্তু আসলে বাস্তবতা কোন পথে যাবে সেটা ডিপি ওয়ার্ল্ড যখন এটাকে নিবে তখন বোঝা যাবে। কিন্তু সামরিক ঝুঁকি যে রয়েছে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এটা এই কারণেই বললাম যে
কিন্তু কিন্তু অ্যাটর্নি জেনারেল যিনি আছেন তিনি তো বলেছেন যে রাজনৈতিক সরকার যে সিদ্ধান্ত নিতে পারে, অন্তর্বর্তী সরকার একই সিদ্ধান্ত নিতে পারে।
অ্যাটর্নি জেনারেল তো আর বাংলাদেশের জনগণ না, অ্যাটর্নি জেনারেল তো বাংলাদেশের জনগণের পক্ষে সে বাংলাদেশের সেবক। কিন্তু বিষয় হচ্ছে অ্যাটর্নি জেনারেলের কথা তো আর বাংলাদেশের জনগণের কথা হবে না, বাংলাদেশের শান্তি শৃঙ্খলা নিরাপত্তার বিষয় হবে। অ্যাটর্নি জেনারেল সাহেব হয়তো, অ্যাটর্নি জেনারেল সাহেব তো এমন না যে তিনি নিরপেক্ষ বা তিনি সর্বজন গ্রহণযোগ্য, তিনি তো হয়তো দলেরও কোনো পক্ষপাতী থাকতে পারে। বিষয়টা হচ্ছে যে অ্যাটর্নি জেনারেল যেটা বলেছেন, তিনি যেটা ভালো মনে করেছেন তিনি সেটা বলেছেন, এবং তিনি আইনসঙ্গতভাবেই হয়তো বলেছেন। বিষয়টা হচ্ছে যে দিন শেষে কিন্তু এটা প্রতীয়মান হয়, দিন শেষে কিন্তু এটাও সত্য যে এই সরকার তো আসলে নির্বাচিত সরকার না। সুতরাং অ্যাটর্নি জেনারেলের জায়গা থেকে তিনি যেটা বলেছেন সেটা প্রাসঙ্গিক, কিন্তু তার আগে তো তাকে নির্বাচিত হতে হবে। তারপরে যদি গণভোটের ভিত্তিও থাকতো তাহলেও তো একটা বিষয় থাকতো, সুতরাং সেই ভিত্তিও তো নাই সরকারের। এবং সাংবিধানিক যে সংকটের মধ্য দিয়ে এই সরকার তৈরি হয়েছে, সেখানে আপনার এই সরকার বাংলাদেশের এই পোর্টগুলো বিদেশিদের হাতে তুলে দেওয়ার দিতে পারে কিনা তারও তো সাংবিধানিক কোনো স্বীকৃতি নেই। সুতরাং অ্যাটর্নি জেনারেল সাহেব সেটা বললো আর সেটা হয়ে গেল সেটা না, এটার সম্পূর্ণ দায় চলে যাবে একটা না একটা সময় bnp র ঘাড়ে। এটা এই কারণে বলছি যে এখন বর্তমানে bnp সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং তারপরেই হচ্ছে জামাত। সুতরাং কখনো না কোনো না কোনো সময় কখনো না কখনো এই জামাত আর bnp কে কিন্তু এর জন্য জাতির সামনে কিন্তু প্রশ্নর সম্মুখীন হতেও পারে। কারণ কি, জনগণ যদি প্রশ্ন করে নির্বাচিত সরকারের কাছে, তখন কিন্তু আপনার উত্তর দিতে বাধ্য। আর বিষয় হচ্ছে যে সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে আপনার এইখানে যে সামরিক ক্ষেত্রে আপনি জানেন যে বিভিন্ন পোর্টের মাধ্যমে কিন্তু সেনাবাহিনীরা বিভিন্ন দেশি বিদেশি আপনার যাতায়াত হয়। সেখানে বিদেশি গোয়েন্দা সংস্থারা যে অনায়াসে দেশের মধ্যে প্রবেশ করতে পারবে না এবং বাংলাদেশে কি আসছে কি বেরোচ্ছে এটার তো সকল তথ্য ডিপি ওয়ার্ল্ডের কাছে থাকবে। সুতরাং এখানে যে নিরাপত্তার ঝুঁকি হবে না তার কোনো নিশ্চয়তা আছে কিনা? তার তো কোনো নিশ্চয়তা নাই। সুতরাং এখানে তো একটা ঝুঁকি থাকলেও থাকতে পারে। এখন বিদেশিরা যে সেই তথ্য উপাত্ত বিদেশে পাচার করবে না তার গ্যারান্টি কি আপনি দিতে পারেন? পারেন না তো। সুতরাং এখানে একটা বড় ধরনের বিপদের সম্ভাবনা, বড় ধরনের ক্ষতির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং বিদেশিরা যে আপনার তথ্য উপাত্ত বিদেশে পাচার করবে না তারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। সুতরাং এখানে বাংলাদেশের যে সামরিক যে গোপনীয়তা, সেই সামরিক গোপনীয়তা কিন্তু আসলে বাধাগ্রস্ত হবার তীব্র সম্ভাবনা রয়েছে বলে আমি মনে করি। এটা আমার ব্যক্তিগত মতবাদ। এক্ষেত্রে আসলে এটা হচ্ছে আমার একটা ক্লিয়ার কাট কথা যে আসলে আপনার এখানে কিন্তু গোয়েন্দা ভিত্তিক নিরাপত্তা এবং সামরিক নিরাপত্তা কিন্তু ব্যাপক রয়েছে।
জি, আমরা যদি বলতে চাই যে পুলিশ সুপার লটারির মাধ্যমে বদলি একটি রাজনৈতিক দলের দাবি বলে মন্তব্য করেছে bnp র স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। পুলিশ সুপার বদলিতে লটারি একটি ভালো পদ্ধতি হতে পারে না বলেও দাবি করেছেন তিনি। কিভাবে দেখছেন?
দেখেন, লটারি করে আপনি কারে কোথায় দিবেন, বুঝছেন? এখন ব্যাপার হচ্ছে যে যদি সবাই বলে যে পুলিশ awami league এর দোসর, এখন পুলিশের গায়ে তো awami league এর দোসর হিসেবে ট্যাগ লাগানো। সুতরাং আপনি লটারি করে দেন আর আপনি কোনো আপনার ওই টিয়া পাখি দিয়ে তুইলা দেন, হ্যাঁ, গণনা করে বা গণকদের দিয়ে করান, কিন্তু দিন শেষে তো সেই পুলিশই। এখন বিষয় হচ্ছে যে পুলিশের মোরাল জায়গাটাকে আপনারা শক্ত করতে পারছেন কিনা, পুলিশকে আপনারা শক্তিশালী করতে পারছেন কিনা, পুলিশের যে মানসিক ভিত্তি জায়গাটা ঠিক করতে পারছেন কিনা, তারা তাদের যে পূর্ণ উদ্যমে যে তারা তাদের কাজটা করবে, সেই জায়গায় আপনারা পুলিশকে নিতে পারছেন কিনা। এখন আপনারা হয়তো গণহত্যার বিচার করে ফেলছেন, শেখ হাসিনা মৃত্যুদণ্ড দিয়ে দিয়েছেন, কিন্তু গণহত্যার দায়ে, কিন্তু পুলিশ যে হত্যা হয়েছে, পুলিশেরও তো বাংলাদেশের নাগরিক হিসেবে আইনগত অধিকার রয়েছে, সাংবিধানিক অধিকার রয়েছে যে ন্যায় বিচার পাওয়ার। সুতরাং তাদের ন্যায় বিচার তো তারা পায়নি, এবং তারা যদি ন্যায় বিচার না পায় তাহলে তারা অভিযুক্ত যারা, তাদের অভিযুক্ত তার প্রমাণ দিয়ে তাদেরকে শাস্তি দেন। এটাই তো গণতান্ত্রিক ধারাবাহিকতার নিয়ম, এটাই তো আইনের শাসন। এখন যদি সেখানে আপনি সেই গণহত্যার দায়ের শেখ হাসিনাকে ফাঁসি দিয়ে দিলেন, কিন্তু আপনি এই যে এতগুলো পুলিশ হত্যা হলো সেইটার আসলে কোনো বিচার হলো না। সুতরাং মোরাল জায়গা থেকে যে পুলিশ শক্তিশালী হবে, পুলিশ যে আরো বেশি আপনার উদ্যমে দেশ ও জাতির জন্য কাজ করবে, সেটা আসলে কোন বিবেচনায় পুলিশ করবে বা কিভাবে করবে, বা পুলিশ সেই আদৌ সেই মরাল জায়গায় শক্তিশালী হতে পারছে কিনা, সেই প্রশ্নটা তো রয়েছে। এখনো তো পুলিশে পিটানো হয়, এখনো তো জায়গায় জায়গায় আমরা দেখি পুলিশের উপরে মানুষ গায়ে হাত তুলতেছে, পুলিশকে অপমান, অপদস্থ, লাঞ্ছনা করতেছে। সুতরাং পুলিশকে যদি আপনার মোরাল জায়গায় ফিরাইতে হয় তাহলে আপনার আইনের শাসন নিশ্চিত করতে হবে। এখানে আইন প্রয়োগকারী সংস্থাকে তাদের আইনের প্রয়োগের ক্ষমতা দিতে হবে। এখানে যে উচ্ছৃঙ্খল যে একটা গোষ্ঠী, সেই উচ্ছৃঙ্খল গোষ্ঠীকে শৃঙ্খলায় ফিরিয়ে আনতে হবে এবং সরকারের সেখানে পদক্ষেপ নিতে হবে। সরকার যদি ক্লিয়ার কাট মেসেজ দিয়ে দেয় যে এখানে কোনো উচ্ছৃঙ্খলা চলবে না, এখানে কোনো উচ্ছৃঙ্খলা বরদাস্ত করা হবে না, এখানে কোনো অনিয়মকে বরদাস্ত করা হবে না, এখানে প্রশাসনের যাতে সাথে যারা অন্যায় করবে তাদেরকে কঠোর হস্তে দমন করা হবে, এবং সেক্ষেত্রে একমাত্র সরকারই পারে প্রশাসনকে আরো বেশি বেগবান করতে, আরো বেশি শক্তিশালী করতে এবং আরো বেশি আপনার ই করতে, কি আরো বেশি তাদের মনোবল ফিরিয়ে আনতে ভূমিকা রাখতে। আর জনগণ যদি পুলিশকে সহায়তা করে, জনগণ যদি পুলিশের পক্ষে থাকে, জনগণ যদি পুলিশকে সাপোর্ট করে, তাহলেই একমাত্র পুলিশ পুনরায় তাদের কর্মক্ষমতা বা তাদের সেই তৎপরতা বৃদ্ধি করতে পারবে এবং জনগণের যে কাঙ্ক্ষিত সেবা, সেই কাঙ্ক্ষিত সেবা দিতে পারবে। এখন আইন মানার প্রবণতা তো আপনার করতে হবে ভাই। আপনি যদি আইন মানার প্রবণতাই যদি আপনার না থাকে, তাহলে তো আপনি আইন শৃঙ্খলা বাহিনী আপনার জন্য আর কত করবে বলেন? আপনাকে তো দিন শেষে আইনের প্রতি শ্রদ্ধা রাখার মতো মানসিকতা তৈরি হতে হবে। যদি আপনি প্রশাসনের সাথে যদি পায়ে পাড়া দিয়ে আপনি গ্যাঞ্জাম করতে যান, প্রশাসনের সাথে যদি আপনি পায়ে পাড়া দিয়া আপনার ঝগড়া বিবাদ করতে যান, প্রশাসনকে যদি আপনি ভুয়া ভুয়া বলেন, সেনাবাহিনীর অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে দেখেন। আজকে কতটা বছর, মানে 1.5 বছর ধরে সেনাবাহিনী মাঠে, আজকে সেনাবাহিনী কোথায় গিয়ে দাঁড়িয়েছে দেখেন। আজকে সেনাবাহিনীকে মানুষ ভুয়া ভুয়া গালি দেয়, সেনাবাহিনীকে কাজের লোক, চাকর, যা ইচ্ছে তাই বলে। এখন সেনাবাহিনীর সাথে যদি আপনি আনসারের মতো বিহেভিয়ার্স করেন, তাহলে কি এটা আসলে আপনার সেটা আপনার আসলে সেটা আপনার কি মেসেজ দেয় বলেন জাতিকে?
আচ্ছা, আমরা যদি একটু আচ্ছা, আমরা বিষয়টি বুঝতে পেরেছি। আমরা যদি একটু বলি যে আজ আমরা দেখেছি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, bnp র যিনি মহাসচিব আছেন, তিনি বলেছেন যে আমরা অভিজ্ঞতা থেকে দেখেছি এবং ব্যক্তি যদি আমরা অভিজ্ঞতা থেকে দেখেছি এক ব্যক্তি যদি বেশি দিন ক্ষমতায় থাকেন তাহলে তিনি কর্তৃত্ববাদী হয়ে যান। এই কারণে আমরা একমত হয়েছি দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য নিয়ে এসেছি। বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীন করার কথা বলেছি। এসব বিষয় নিয়ে রাজনীতিতে কোয়ালিটি অফ চ্যালেঞ্জ নিয়ে আসছে। এইসব পরিবর্তনের মধ্যে আসতে গিয়ে কিছু বাধা তো থাকবেই।
এক্ষেত্রে কি বলতে চান মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই মন্তব্য?
হ্যাঁ, ফখরুল ইসলাম আলমগীরকে অসংখ্য ধন্যবাদ। তিনি এই সমস্ত পরিবর্তন আনতে চেয়েছেন, এটা সত্যিই কল্যাণকর, এক্ষেত্রে কোনো সন্দেহ নেই। কিন্তু আমি মির্জা ফখরুল ইসলাম সাহেবের কাছে প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে আপনি একজন সরকার ক্ষমতায় গেলে দীর্ঘদিন থাকলে সে ফেসিবাদ হয়ে উঠে, আপনি সেই ফেসিবাদ যেন হয়ে উঠতে না পারে এর জন্য 2 টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না আপনি বলেছেন। কিন্তু আপনি কি এটা বলেছেন যে বাংলাদেশে আর চাঁদাবাজি হবে না? আপনি বলেছেন যে আপনারা বিভিন্ন রকমের রাষ্ট্রের সংস্কার করছেন, কিন্তু আপনারা কি এমন কোন সংস্কার, এমন কোন নিয়ম করেছেন, এমন কোন আইন করেছেন যে আইনের সীমাবদ্ধতার কারণে কোনো মানুষ আর দুর্নীতিবাজ হয়ে উঠবে না, কোনো পুলিশ আর ঘুষ খাবে না, কোনো ভূমি অফিসে গেলে আর ঘুষ দিতে হবে না, এরকম কি কোনো বিধান আপনারা করেছেন? সুতরাং আমার দেশের জনগণ কে 10 বছর থাকলো কে 20 বছর থাকলো সেটা দেখার বিষয় না। জনগণ যদি আপনাকে ভোট দেয়, জনগণ যদি আপনাকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায়, জনগণ যদি আপনাকে 10 বার প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়, আমাদের কোনো আপত্তি নেই। আমাদের আপত্তি হচ্ছে যে আপনার দেশের আমলারা যেন দুর্নীতি করতে না পারে, আপনার দেশের রাজনীতিবিদরা যেন টাকা পাচার করতে না পারে, আপনার দেশের রাজনীতি করা নেতারা যেন সন্ত্রাসী কার্যক্রম করতে না পারে, জনগণ যেন চাঁদা দিতে না হয়। এই সমস্ত সংস্কার হলো আমাদের সাধারণ জনগণের কাম্য। যদি সেই সংস্কার না হয়ে থাকে তাহলে এই দুইবার ক্ষমতায় থাকলো না তিনবার ক্ষমতায় থাকলো এতে জনগণের কিছু আসে যাবে না। যদি জনগণ চাঁদাবাজ মুক্ত হতে না পারে, জনগণ যদি দুর্নীতি মুক্ত হতে না পারে, জনগণ যদি তাদের ন্যায্য অধিকার ফিরে না পায়, তাহলে এই দুইবার একবারও ক্ষমতায় না আসলেও কিছু আসে যায় না।
আমরা একটা ভালো একটা বিষয় দেখলাম যে দুর্নীতি দমন কমিশন বা দুদক, সেই সংস্থাটির যিনি চেয়ারম্যান আছেন মোহাম্মদ আব্দুল মোমেন, উনি বলেছেন যে দুর্নীতির তদন্ত বা অনুসন্ধান বাধাগ্রস্ত করতে আগামীতে কেউ চাপ প্রয়োগ করলে তাদের নাম প্রকাশ করা হবে। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ। মোমেন সাহেব নিঃসন্দেহে একজন সৎ মানুষ, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু আমি মোমেন সাহেবের কাছে প্রশ্ন করতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার পিএ এবং তার এপিএস কাণ্ডে যে দুর্নীতির সংবাদ আপনারা পেয়েছেন এবং তাদের নামে যে বিচার, মানে আপনারা যে দুর্নীতির তদন্ত করছিলেন, সেই দুর্নীতির তদন্ত কি হলো? আপনারা শেষ খবর পাওয়া পর্যন্ত আপনারা তাদের পাসপোর্টগুলো সিজ করেছিলেন। এরপরে আমরা একটা নিউজ দেখলাম যে তাদের বিচার কার্য স্থগিত। কেন?
এই বিচার কার্য আপনারা কেন স্থগিত করলেন, বা এই বাকি কার্যক্রম কেন স্থগিত করলেন? কেন জাতি আর জানতে পারলো না যে তারা কত টাকা লুটপাট করেছে, কত টাকা চুরি করেছে, কত টাকা বিদেশে পাচার করেছে? সুতরাং এখন যদি মোমেন সাহেব এই 15 মাস পরে আইসা উনি লম্বা লম্বা কথা বলেন, আমরা ওনার কথার প্রতি শ্রদ্ধা রাখতে পারি, কিন্তু উনি যে কার্যক্রমটা দেখিয়েছে আদৌ কি আমরা সেই কার্যক্রমে সন্তুষ্ট হতে পারি? সেই প্রশ্ন কিন্তু থাকে। কিন্তু ওনার কিন্তু দায়বদ্ধতা রয়েছে একজন সৎ মানুষ হিসেবে, যে এই সকল অনিয়ম দুর্নীতির বিষয়গুলো আরো কঠোর হস্তে দমন করা। 5ই আগস্টের পর আজকে বাংলাদেশে বেগমপাড়া হয়ে গেল, হাজার হাজার কোটি টাকা সুইস ব্যাংকে চলে গেল, কিন্তু এখন পর্যন্ত মোমেন সাহেবের মনে হয় দুর্নীতির বিরুদ্ধে 500 মামলা হয় নাই, 100 মামলা হয়েছে কিনা সন্দেহ। তিনি 10টা স্পেসিফিক মানুষকে দুর্নীতিবাজ হিসেবে 5ই আগস্টের পরে এই 15 মাসে প্রমাণ করতে পারে নাই যে এই 10টা মানুষ বিগত শাসনামলে অন্যায় করেছে বা এই শাসনামলে টাকা পাচার করছে বা দুর্নীতি করছে। সুতরাং দুর্নীতি দমন কমিশন যে চেয়ারম্যান, তিনি অত্যন্ত সৎ মানুষ, ভালো মানুষ, সকলের তিনি প্রিয় ভাজন ব্যক্তিত্ব। কিন্তু বাংলাদেশে এখন মানে 5ই আগস্টের পরে সবচাইতে শক্তিশালী ভূমিকা দরকার ছিল এই দুর্নীতি দমন কমিশনের। কিন্তু খুবই আশ্চর্যের বিষয়, পরিতাপের বিষয়, দুঃখের বিষয়, হতাশার বিষয়, মোমেন সাহেব শুধু শেষ মুহূর্তে আর এক মাস পরে তফসিল ঘোষণা, এখন এসে উনি একটা আমাদেরকে কবিতা শুনিয়ে দিল, আর আমরা সেই কবিতা শুনে ঘুমিয়ে পড়লাম, এমন একটি অবস্থা।
আমরা দেখছি যে জামাত, bnp সহ বেশ কিছু দল কিন্তু প্রার্থী ঘোষণা করেছে। তবে প্রার্থী ঘোষণার পরে সবচেয়ে বড় বিপাকে যে দলটি পড়েছে সেটি হলো অবশ্যই bnp. তো আমরা দেখছি যে প্রার্থী ঘোষণার পর থেকেই বিভিন্ন আসনে 2-3 দিন আগে আমি প্রথম আলো পত্রিকায় দেখলাম যে মোট 40টি আসনে আসলে এরকম বিক্ষোভ, সমাবেশ, সড়ক অবরোধ, রেল লাইন অবরোধ, এমনকি সবশেষ মহাসড়কে শুয়ে পড়ে প্রার্থী পরিবর্তনের দাবি জানানো হয়েছে। আজ এইমাত্র ইত্তেফাক পত্রিকায় দেখছি যে মনোনয়ন নিয়ে রাজশাহীতে bnp র দুপক্ষের সংঘর্ষ, আহত 20। এর আসলে শেষ কোথায় এবং এর ফলে আসলে bnp র কি কি ক্ষতি হচ্ছে বা ভোট ভাগ হয়ে গিয়ে তৃতীয় কোনো পক্ষ আসলে সুযোগ নিবে কিনা?
দেখেন, আসলে একটা কথা বলি, আমাদের তো আসলে আমাদের গ্রামের একটা কথা আছে যে এটা আছে হলে গিয়ে কি জানেন, সেটা হচ্ছে মানে কোনো দিন নাই ক্ষণ নাই, হঠাৎ করে ও সেমৃতর বিয়া, মানে তফসিল ঘোষণা হয় নাই, আমাদের প্রার্থী ঘোষণা হয়ে গেছে, তফসিল ঘোষণা হয় নাই এখন পর্যন্ত, রাস্তাঘাট পোস্টারে সয়লাব হয়ে গেছে, মিছিল টিছিলে সয়লাব হয়ে গেছে, মনোনয়ন পাইয়ে গেছে। এখন আপনার মনোনয়ন দিয়েছেন, আপনার একটা আসনে প্রার্থী আছে, পাঁচজন মনোনয়ন চেয়েছে, পেয়েছে একজন। এখন বাকি পাঁচজন যে আপনার বিরোধিতা করবে না, দলের প্রতি এরকম আনুগত, দলের প্রতি এরকম আস্থাশীল তারা কিনা, সেটা তো ওই দলের চেয়ারম্যান, ওই দলের যারা নীতি নির্ধারক, তাদের তো বোঝা উচিত ছিল। এখন এই যে মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে যে এই যে তাদের দলের মধ্যে বিভাজন, এই বিভাজনের কিন্তু 16 আনা লাভ তুলে নিবে কিন্তু জামাত। কেন? জামাত এই লোকগুলোর সাথে যদি গুড ডিল করতে পারে, ভালো ডিল করতে পারে, তাহলে কি হবে? তাহলে এই জনগণগুলো কিন্তু এলোমেলো হয়ে গিয়ে তারা কিন্তু বেনিফিটেড করবে জামাতকে। এখন বিষয়টা হচ্ছে, যদি আবার কেউ বিদ্রোহী প্রার্থী হয়, যদি আবার এর মধ্যে কেউ সত্যি সত্যি বিদ্রোহী প্রার্থী হয়, যেমন ধরেন যারা এখন ধানের শীষ পেয়েছে, ভোট হোক বা না হোক, ভোট কি কিভাবে হবে বা কিভাবে হবে না সেটা হলো পরের বিষয়, কিন্তু তারা কিন্তু মনে মনে ধরে নিয়ে গেছে যেহেতু awami league মাঠে নাই, শক্ত প্রতিদ্বন্দ্বী। আর আপনারা জানেন জামাত অন্যান্য দিক দিয়ে শক্তিশালী হলেও কিন্তু মাঠের রাজনীতিতে এখনো অত বেশি শক্তিশালী, সকল জায়গায় সকল আসনে কিন্তু জামাত অত বেশি শক্তিশালী না। এখন যেখানে জামাত শক্তিশালী না, যেখানে এনসিপি শক্তিশালী না, যেখানে অন্য অন্য দল নেই, সেখানে কিন্তু বিএনপির একক প্রার্থী শক্তিশালী। সুতরাং তিনি কিন্তু নিশ্চিত যে আমি এমপি। এখন কি হইলো, কি দাঁড়াইলো? দাঁড়াইলো ওইখানে যদি আবার কোনো বিদ্রোহী প্রার্থী হয়ে যায়, তাহলে কিন্তু সেইখানে ধানের শীষ বনাম বিএনপির মানে নির্বাচন হবে। ওই যে awami league এর যেমন হয়েছিল না, নৌকা বনাম ইগল, আমি আর ডামি, ওই রকম কিন্তু যেখানে জামাতের শক্ত প্রার্থী নাই, যেখানে এনসিপির শক্ত প্রার্থী নাই, bnp তো সব জায়গায় শক্ত। বাংলাদেশের 300 আসনের সব আসনেই bnp শক্ত, কিন্তু 300 আসনে তো জামাত শক্তিশালী না, 300 আসনে তো এনসিপি শক্তিশালী না, বা অন্য অন্য দল তো শক্তিশালী না। তখন ওই যে ধানের শীষের বিরুদ্ধে যদি কোনো কারণে অন্য কোনো আম জাম কাঁড়াল যে কোনো মার্কা নিয়ে যদি কোনো বিদ্রোহী প্রার্থী আসে, তাহলে কি দাঁড়াবে? তাহলে দাঁড়াবে ওই সেই আবার আমি ডামির নির্বাচন, সেই আবার ওই সেই 24-এর পুনরাবৃত্তি। সুতরাং এখানে একটা শক্ত প্রতিপক্ষ দরকার, আর সেই শক্ত প্রতিপক্ষ bnp যেমন আপনার ওই যে জাতীয় পার্টিকে শক্ত বিপক্ষ দল বানিয়ে নিয়েছে, এইখানে ওই bnp হয়তো জামাতকে শক্ত প্রতিপক্ষ হিসেবে হয়তো করতে পারে। আর যদি জামাত একটা সুপার গেম খেলতে পারে, তাইলে হয়তো এই মানে খেলার আসলে এই খেলার মোচড় হয়তো কিছুটা হলেও পরিবর্তন আসতে পারে। সুতরাং কি হয় এটা এখন প্রেডিকশন করার সুযোগ নেই, তারপর অনুমান করে বললাম, কিন্তু আসলে এটা বোঝা যাবে ফলাফলে।
আমরা যদি দেখি যে তাহলে bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য নির্বাচন কোনো ধরনের ঝামেলা ছাড়াই সম্পূর্ণ হবে বলে আশাবাদী তিনি। ঝামেলা ছাড়া নির্বাচন সম্পূর্ণ হবে, এই যে আশাবাদ যে ব্যক্ত করাটা, আপনি কি দেখছেন?
হ্যাঁ, যদি আপনার এইখানে তো আসলে আপনারা তো জানেন যে বাংলাদেশে তো ওইভাবে গণতন্ত্রের চর্চা হয় না, বাংলাদেশের গণতন্ত্র হচ্ছে নামে। সুতরাং এখানে আপনারা জানেন যে একটা আসন ভাগাভাগি হয়, সমঝোতা হয়। অতীতেও এরকম অনেক ঘটনা ঘটেছে। awami league ও বিভিন্ন সময় সে আসন ভাগাভাগি করেছে এবং আপনারা জানেন যে এই আসন ভাগাভাগি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে নতুন নয়। সুতরাং যদি এনসিপির সাথে সমঝোতা হয়ে যায়, জামাতের সাথে সমঝোতা হয়ে যায়, যদি ওরকম কোনো হয়ে যায়, তাহলে ওইরকম একটা পাতানো নির্বাচন যেভাবে awami league করেছে সেভাবে যদি হয়ে যায়, তাহলে তার কোনো ফেতনা ফ্যাসাদ বা গ্যাঞ্জামের কোনো সম্ভাবনা থাকে না। আর যদি সেই পাতানো নির্বাচন না হয়, তাহলে জামাতের সাথে শক্ত একটা প্রতিদ্বন্দ্বিতা, যতটুকু জামাতের সামর্থ্য রয়েছে সেই সেই জায়গায় জামাত শক্তভাবে প্রতিদ্বন্দ্বিতা করবে, প্রতিযোগিতা করবে। সেক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও বিশৃঙ্খলা তৈরি হবার সম্ভাবনা রয়েছে।
কৃতজ্ঞতা প্রকাশ করছি সোহেল সামাদ আপনার কাছে, এবং ভবিষ্যতে আমরা আবারও আপনাকে পাবো সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং যারা দর্শক আছেন তাদের অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, এবং প্রতিনিয়তই আমরা বিভিন্ন সংবাদ বিশ্লেষণ সহ সমসাময়িক যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করি। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে আগামীকাল রাতে। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।